হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So friend, নতুন বছর আর নতুন বছর আপনাদের কিন্তু বলেছিলাম যে নতুন বছরে ভিডিওগুলো নতুন নতুন উদ্যোগের উপরে নিয়ে ভিডিও করব। তো এই নতুন বছরে অনেক দিন পরে অনেক দাদাদের রেকমেন্ড হয়েছিল, কিন্তু কী বলুন তো, একটা সানডে আমিও কাজ করি, তো সানডে ছুটি পাই, তো এই হাটগুলো ভিজিট করলে যেগুলো দুপুরে হয়, তো এই সানডেটাও সময়টা একটু নষ্ট হয়ে যায়। তো সেই জন্য কিছুদিন অপেক্ষা করার পর আবার প্রায় 5 মাস হবে, তারপরে চলে এসেছি ব্যানার্জি হাটে। হ্যাঁ, ব্যানার্জি হাট, যেটা আকরা স্টপিস আসতে হয় Budge_Budge_local ধরে, শিয়ালদা থেকে Budge_Budge_local, সেখান থেকে আসতে হবে আপনাকে আখড়াতে। আধ ঘন্টার ব্যবধান, আপনারা চলে আসুন অনলি সানডে আর আপনাদের থার্সডে, মানে বৃহস্পতিবার আর রবিবার আপনাদের দুপুর 2টোর থেকে 5টা পর্যন্ত হয়। তো আজকে আগের বারে এসেছিলাম জুন জুলাই, মানে এত গরম, আর এইবার এসেছি জ্যাকেট পরে, মানে এত ঠান্ডা, পুরো অমিল অমিল হয়ে যাচ্ছে। তো এই সানডে দেখাই কীরকম পায়রা এসছে। তো চলুন ক্যারি অন করি ভিডিওতে। যারা চ্যানেলে নতুন থাকবেন প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে ভিডিওটা একটু শেয়ার করবেন। আর ফেসবুকে আপনাদের একটা পেজ খুলেছি আপনাদের আরও ভালোবাসা কুড়াতে, আরও পাশে পৌঁছানোর জন্য, সেটাও পিজন্স লাভার আরজে বলে একটু ফলো করে রাখবেন, খুব উপকারিত হব আমি। তো চলুন আজকে কীরকম পায়রা পাখি এসে দেখায়। আর এই হাটে আসতে গেলে একটু আপনার রিক্যাপ করে দিই। এই হাটে আসতে গেলে আপনাকে শিয়ালদা, শিয়ালদা থেকে Budge_Budge_local, Budge_Budge_local ধরে আকরা স্টপেজ, আখড়া থেকে আপনাকে টোটো করে বলতে হবে ব্যানার্জি হাট, পুরো ব্যানার্জি হাটেই নামিয়ে দেবে। ভাড়া নিয়েছে মাত্র 20 টাকা ব্যানার্জি, এই আপনার আখড়া থেকে ব্যানার্জি হাট পর্যন্ত। আর শিয়ালদা থেকে ব্যানার্জি হাটের ভাড়া হলো মাত্র 10 টাকা ট্রেন ভাড়া। আর যেখান থেকে আসবেন সেটা আপনার টিকিট কাউন্টারে গিয়ে সেটা জানতে হবে। আর আপনাদের ব্যানার্জি হাট আসতে গেলে Budge_Budge_local, যেটা হলো সাউথ দিক দিয়ে আসতে হবে, সাউথের প্ল্যাটফর্মে আসতে হবে, ওখান থেকে ধরতে হবে, যেখানে ডায়মন্ড ধরেন সেখান দিয়েই। তো চলুন কীরকম পায়রা আসছে আবার দেখাই। তো চলুন শুরু করি। আর আবারও বরাবর বলছি, যেসব বন্ধুদের সাথে নিয়ে আসতে চলেছেন অবশ্যই নিয়ে আসুন, হাটটা ঘোরান, খুব ভালো লাগবে। আসুন ক্যারি অন করি। প্রায় 5 মাস পর কেমন মানুষের ব্যবহারটা পায় আসুন দেখাই। তো ফ্রেন্ড, এখন তো তেমন হাটের বসার টাইমিং হয়নি, বাট এখন বাজে কটা একটু দেখিয়ে দিই। এখন বাজে 1:15। হাটটা কিন্তু বসে দুটো দিয়ে। আমিও যেরকম আপনারা হয়তো ভাববেন যে শীতের বেলা বলে দাদাগুলো তাড়াতাড়ি চলে আসবে বা হাটটা তাড়াতাড়ি বসবে, তেমন কিন্তু নয়। হাটটা বসছে আপনাদের 2টো 2:30 দিয়েই বসবে। জমজমাট যখন হবে তখন আমি দেখিয়ে দিচ্ছি কেমন পায়রা উঠেছে বা পাখি উঠেছে সেটা। আর তার আগে আপনি রোডে যেখানে নামবেন টোটো করে, সেখান থেকে হাঁটার পথটা একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আসুন আসুন, ওই যে টিনের শেড আছে ওখানে নামিয়ে দেবে। এবার ওখান থেকে এত দূর আপনি হেঁটে আসবে। এই চায়ের দোকান আছে, চায়ের দোকানের পাশে দেখুন হাজি বিরিয়ানি আছে, পাশে গলি আছে, এই গলি ধরে আপনার গেলে কিন্তু ব্যানার্জি হাট। এই যে ব্যানার্জি হাটের কিন্তু এটা এন্ট্রান্স পথ। তো ল্যান্ডমার্কটা দেখিয়ে দিলাম, আপনারা সেই বুঝে চলে আসবেন। এছাড়া আমাকে কমেন্ট করবেন, আমি সেদিকেও আপনাদের রেসপন্স করব। সাইডে কিছু দাদার ভিড় হয়েছে, তো একটু পায়রা দেখায় আপনাদের। হাটটা তো দুটো দিয়ে শুরু হয়, 2টো 2:30 দিয়ে। দাদার মুখে আছে একটু কিছু পায়রা এনেছে, একটু দেখায় আপনাদের।
হ্যাঁ, এত লোক হবে।
এত ভিড় হবে?
হ্যাঁ, একটু আগে ভিড় হয়ে যাবে।
আর এটা বন্ধু তাহলে অনেক ভিড়।
আড়াইটা পর্যন্ত দাঁড়ালে তুমি মানে 3টে 3:30 থাকবে, লোকের এত ভিড়, তুমি ভিতরে ঢুকা যাবে না, তোমাকে বাইরে করতে হবে।
হ্যাঁ, মানে এই গলিতে ঢোকা যাবে না, এত ভিড়।
হ্যাঁ, এমন অবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, এত ভিড় হবে।
তুমি এখানে দাঁড়িয়ে থাকলে সব লোকের করতে পারবে, এখানটা দাঁড়িয়ে থাকলে সব লোক করতে পারবে।
হ্যাঁ, তো এই পায়রাগুলো এনেছে প্রথমেই একটা দাদা। সবুজগুলো জোড়া নাকি দাদা?
হ্যাঁ, একটা পেঁয়াজ জোড়া আছে আর বাকি সব সিঙ্গেল আছে। ম্যাটটা এই সবুজটা 1500 টাকা দাম রেখেছি।
জোড়াগুলো কিরকম দাম আছে সবুজের? 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন
এটা দেখানো হবে এক পিস, একটু একটু দেখান না। সবুজ পেয়ার বলছে ঘরের পায়রা। এছাড়া অফ the camera কিছু পায়রাও দেখছিলাম এনার বাড়িতে,
না, বাড়ির পায়রা তোমাকে আমার বাড়িতে নিয়ে যাবো একবার।
বাড়ির পায়রা বলছে। দেখুন এই দেখে আমার কাছে দিন, এই দেখুন পায়রাটা দেখুন, এটা সবুজ পায়রা আছে। এগুলো শাক সবুজ বলে তো নাকি?
হ্যাঁ,
নর তো এটা নাকি দাদা?
এটা নর আছে।
সিঙ্গেল পসিবিলিটি থাকে সিঙ্গেল নেওয়ার জন্য?
আর সিঙ্গেল নোমার জন্য থাকলে আমরা তো জোড়া ভেঙে দিই না, না এমনি কাটা থাকলে দিয়ে দিই।
জোড়া ভেঙে দেন না তাই তো?
এটা হচ্ছে মাদা।
ও সিঙ্গেলের জন্য দাম বেশি দেয় তাও দেওয়া হয় না নাকি?
হ্যাঁ, অনেক ক্ষেত্রে দিয়ে দিই, যে পজিশনের জন্য থাকে যে মা আমি পরে যে কেউ যেন জোড়া দুজনে সঙ্গে সঙ্গে যেন দুজনে যেন আসে তো তাদের দিয়ে দিই।
দাম বেশি হলে নাকি? এই সবুজ পেয়ারটা ছিল, কত দাম চেয়েছিলেন একটু বলুন?
ওই 1500 টাকা।
1500 টাকা তাই তো? কত কম হলে এক্ষুনি যদি কেউ পাশে থাকে নেবে?
কত কম হলে হাজার খানেক টাকা হলে দিয়ে দেবো।
হাজার খানেক হলে এক্ষুনি পাশে যদি কেউ থাকে সে নিতে পারবে।
হ্যাঁ, দিয়ে দেবো।
ওকে, এগুলো এমনি সেলার দা আজকে এসছে, নেক্সট টাইম নাও আসতে পারবে, আর এরকম দাদা থাকে প্রতি হাটে আসে।
না, আমি প্রতি হাটেই আছি এখানে। হ্যাঁ, আমার পাশে বাড়ি তো।
ও বাড়ি এখানে, মানে বৃহস্পতিবার আর রবিবার দুদিনে আসা হয়।
হ্যাঁ, এখানেই বাড়ি। রোজ, হ্যাঁ, দুজনই আমাকে পাবে।
আপনাদের হাটটা তো বিকালে হয় নাকি?
আমাদের হাট বলতে বিকালে দুপুর পর থেকে 2টো 2:30 পর থেকে বসে যাবে, এখন চললো সন্ধ্যা অবধি।
সন্ধ্যা পর্যন্ত চলে তাই তো?
হ্যাঁ, রাত অবধি মানে 6টা অবধি পায়রা হাট হবে।
ও মানে সন্ধ্যা পর্যন্ত হবে, মানে 6টা পর্যন্ত, সে শীত হোক আর গরম হোক।
হ্যাঁ হ্যাঁ, একাদা হবে, শীত হোক গরম হোক আর বর্ষাই হোক, হাট যেরকম হয় ওরমই হবে, হাট ফাঁক যাবে না, মানুষ আসে কমে যাবে।
<laughs> ওকে ওকে, thank you. তো একটা ভালো এক্সপিরিয়েন্স হলো দাদার সাথে কথা বললাম। এই ম্যাড্রাস একটা নট দেখান না একটুখানি।
এটা না বিক্রিও নিয়ে এসছি, এর একটা অন্য জোড়া মেরেছি বলে ওর জন্য নিয়ে এসছি।
এটা
জিডিয়ার সঙ্গে নটটা ছিল, ডিম তাড়া হয়ে গেছে বলে ওই জন্য এটা ঠিক নিয়ে চলে এসেছি।
ও এটা সিঙ্গেল নাকি?
হ্যাঁ, এটা সিঙ্গেল আছে,
বাহ, এটা কীরকম দাম আছে?
এটা 500 টাকা হলে ছেড়ে দেবো।
500 টাকা।
হ্যাঁ
আর ওড়ানো ওড়ানো কি হয় আপনার?
হ্যাঁ, এ মনে হয় 6-7 ঘন্টা ওড়ে, 6-7 ঘন্টা ওড়বে।
কীরকম ওড়ে তাও যদি একটু আন্দাজ আপনার বলেন। 6-7 ঘন্টা তাই তো?
এ বহুত এ আমপানের বাচ্চা, একটাই বাচ্চা ডিমে বাঁচিয়েছে আমপানের।
কেউ আমবানের সময়।
হ্যাঁ, আমপানের সময় তিনটার উপরে ছাড়ছিল, তার উপরে বাঁচিয়েছে একটাই বাচ্চা।
বাহ বাহ, তাহলে তো আপনার অনেক দিন ধরে পায়রা পোষা হচ্ছে নাকি?
আমি সে ছোটোবেলা থেকে পায়রা বলছি, যেখানে যেন 60 পয়সা 50 পয়সা পয়সা ছিল ব্যানার্জি হাটে, এত ব্যবসাদার ছিল না।
ও আচ্ছা, আগে কি এরকম আপনাদের এই টাইমটাই পায়রা হাটটা বসতো?
না, টাইম বলতে কি, ওই বেলা 12:30 থেকে 1টার মধ্যে পুরো লোক আসা যাওয়া পুরো অল কমপ্লিট দেখানো।
মানে আপনাদের পুরো প্রথম থেকেই দুপুরের দিকে হাট বসে তাই তো?
হ্যাঁ, দুপুরের দিকে হাট হবে, সকালের দিকে সবজি বাজার বাজার, এবারে পাখির দানা ফানা এরা সব বসে যায়।
সবজি বাজারটা যা আছে যেগুলো। ওকে ঠিক, ওকে thank you.
এই বিচুদার ছবিটা নিয়ে এলাম, আমাদের চার দোকানের ছবি। বিদা, তুমি যেন কিছু বলতে যাও বলো।
আর এই সাইডে গিয়ে পায়রা আছে, ঠিক আছে, আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, তুমি আসো না ভিতর দিয়ে।
এটা মাদি দেখুন আপনারা, দেখেন
আমাকে ধাড়ি আছে দেখা।
দিদি বাজার ম্যাড্রাজি থেকে ভাঙা।
পাগলা নাকি তুই?
তা কি দেবে?
আমাকে লেজ কারোর পায়ের এক পেয়ারা তার দুই বাচ্চা না, ওর বাবা মা এর থেকে আরো ফেলতেছে।
300 টাকা বললেন না দাদা? বাহ, চোখটা একটু দেখুন।
দাঁড়া না,
বাহ, 300 টাকায় ফিমেলটার দাম চাচ্ছে 300 টাকা। ফিমেল ছিল। দাদা একটু লেজটা একটু দেখান না দাদা একটু। দাদাকে অনেকটা ধন্যবাদ পায়রাটা দেখার জন্য। কালদমা লাইনের বাট কালপোড়া পায়রা লাগছে নাকি এটা?
না, ও পুরো বাংলাদেশ কালো হয়ে যাবে সব, পুরো সব।
কালো হয়ে যাবে তাই তো? তো এই সাইডে এই দাদার কিছু পায়রা দেখাচ্ছিলেন।
বাচ্চাটা কি পায়রা? হ্যাঁ, ওনার দাম এখন 80,000 টাকা। তুই যদি বলি 1 লাখ, সোনার দাম 60,000 টাকা, তুই যদি বলি 1 লাখ টাকা, লোক নেবে?
এই লাল দোমা পায়রা দেখুন, সাথে লাল জিরাও আছে।
জিনিস অরিজিনালি আছে, তো কি আছে?
কালশিরা মাটিটা দেখি।
খুব সুন্দর সুন্দর কালশিরা আর নাপ্তার কালেকশনও কিন্তু দাদার কাছে আছে। এই যে দাদা আছে, ব্যস্ত আছে। দাদা আপনার নাম কি একটু বলুন না দাদা?
ডেপো ডেপো এই দেখ, এটা
বাহ, খুব সুন্দর সুন্দর পায়রা আছে দাদার কাছে। এছাড়া আপনাদের কালা সবুজগুলোও দেখালাম, ভালো ডিম্যান্ডেবল পায়রাগুলোও কিন্তু দাদার কাছে আছে। সিঙ্গেল সিঙ্গেল আছে নাকি দাদা কালশিরাটা?
এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, জোড়া করে নি
সিঙ্গেল সিঙ্গেল দু পিস আছে। এইটা হলো মেয়ে ফিমেল, ফিমেল কালশিরাটা দেখুন। দাম কি আপনার কিছু বলেছে?
600।
600 করে পিস। এটা দেখেন, এটা ফিমেল পায়রা আছে, 600 টাকা করে পিস। একটু মেলটা দেখি একটুখানি। 600 টাকা করে পার পিস, দুটো 1200 টাকা, মানে 600 টাকা করে পিস বলছে। দাদার পায়রা আছে। এটাও গলির মধ্যে ঢুকতে গিয়ে প্রথম দোকান। আর এছাড়া অনেক সেলার দাদার সাথে দেখাচ্ছে। এটা পাইকারদার পায়রা ছিল। এইসব বাজির পায়রা বুঝলেন, সব বাজি করা পায়রা। এই এক পিস মেল, সেম কন্ডিশন, সব বাজির পায়রা আছে এগুলো। নাপ্তা লাইনের পায়রা ধরেছিল। নর এটা দাদা, হাতটা এই হাতটা ছেড়ে দাও দাদা একটু। দাম বলেছে দাদা?
800 টাকা।
800 টাকা বলেছে তাই তো? নর পায়রা আছে, নর তো দাদা এটা। এই হাতে এটা ছেড়ে দিন, এই দেখুন পায়রাটা দেখুন,
নয় পায়রা 800 টাকা দাম বলছে।
নর 800 টাকা দাম বল। খুব সুন্দর সুন্দর পায়রা আছে না। আর অনেক বিক্রেতা বা ক্রেতা দাদাদেরও ভিড় হচ্ছে আজ আস্তে আস্তে। পুরো রিভিউটা আমি দিয়ে দেবো কিরকম ভিড় হচ্ছে না হচ্ছে। এটা আলাদা নর নাকি দাদা?
বা গায়ের ছাপাটা খুব সুন্দর, মানে পেন্টিংটা দেখুন খুব সুন্দর আর খুব অ্যাগ্রেসিভ পায়রা। দেখুন দেখুন খুব সুন্দর পায়রা। এটার দাম বলেছে নাকি দাদা? সব 800 টাকা তাই তো? ও নাপ্তা পায়রা 800 টাকা করে, মেল ফিমেল দুটোই নাকি? এই পায়রাটা দেখছিলাম, দেখুন যা নেবেন 800 টাকা করে পিস। এ হাত থেকে ছেড়ে দিন দাদা দেখি। Okay thank you. এই সাইডে দেখুন কিছু নাপ্তা কিছু কালশিরা পায়রা আছে, এই দাদাটার আছে। দাদা বৃহস্পতিবার রবিবার দুদিনই বসাই আপনাদের। এটা নাপ্তা নাকি দাদা? এই যে না কালশিরা?
ওটা নাপতা না, ওটা হচ্ছে তোমার ইয়ে শাহজাহানপুরের পায়রা,
ও শাহজাহানপুরে। কীরকম দাম আছে এটার?
ওটা 700 টাকা দাম।
সিঙ্গেল পিস তাই তো? বাহ, পায়রাটা দেখুন খুব সুন্দর পায়রা, দূরদর্শকর পায়রা কিন্তু প্রথমে হাটের দিকে আপনাদের দেখাচ্ছে, খুব সুন্দর লাগছে সত্যি পায়রাটা দেখুন। 700 টাকা দাম বলছে না, মেল না ফিমেল দাদা?
ওটা মেল আছে,
মেল আছে তাই তো?
ওই পাশেরটা ফিমেল আছে।
ও একটা মেল পায়রা আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর স্ট্যান্ডিং পায়রাটা দেখুন। পায়রা একটু আপনাদের দাদা, একটা দাদা দেখছে, তার কাছে একটু দেখানোর চেষ্টা করবো। পায়রাটা দেখুন, কি ওর ধাড়ি দাদা, এটা পুরো ধাড়ি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই দশক সাফ হয়ে যাওয়া মানে ঝাড়ি হয়ে যাওয়া।
বাহ বাহ, এটার দাম কি বলেছিলেন দাদা একটু একবার বলুন? 400 টাকা তাই তো? Okay thank you. খুব ছটপটে পায়রা, মানে খুব সুন্দর দামের মধ্যে পায়রাগুলো দেওয়া হচ্ছে। বাহ, ওকে thank you. তো এই এক পেয়ার আপনাদের শখ করাচ্ছে, কীরকম দাম আছে দাদা এদের?
এটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। দু পিসই আনা হয়েছে আপনার? এটা দেখান থেকে একটুখানি দাদা, দু পিস একসাথে দেখান। দু পিস 800 টাকা জোড়া আছে। এইটা হলো ফিমেল পায়রা, মাদি পায়রা এটা, আর এটা মেল পায়রা। Okay thank you. সাইডে পায়রা দেখুন, নানা রকম পায়রা এসছে হাটে, যার জন্য আপনার দাম কিন্তু কম বেশি করতে পারেন। নানা রকম সেলার দাদারও পায়রা নিয়ে এসছে, প্রচুর ভিড় হয়েছে দেখুন। এ সাইডে পাখি আছে, এ সাইডে প্রচুর ধরনের পায়রা আছে, বেবি থেকে অ্যাডাল্ট পেয়ার। তো এই দাদার সাথে পায়রাগুলো দেখাচ্ছিলাম, দেখুন কত ধরনের পায়রা আছে। মগরাহাটে যাচ্ছি, পরের রবিবার যাবো। এই দাদা আগে একবারও ভিডিও করা হয়েছিল। তো এই দাদা পায়রা দেখুন খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিস কোয়ালিটি। কেমন আছেন, ভালো আছেন তো? তো এই দাদা পায়রা আছে দেখুন, প্রচুর ধরনের পায়রা আনা হয়েছে নাকি, বিভিন্ন রকমের পায়রা। আগেও তো একবার এসেছি, তখন হেভি হেভি পায়রা ছিল।
কালদুমা, নীলদুমা, জিরিয়া, ম্যাড্ডা সব রকম আছে।
এমনি মার্কেট কেমন চলছে? ভালো চলছে মোটামুটি?
মার্কেট আগের থেকে খারাপ, খারাপ অবস্থা মার্কেট চলছে, কোনো রকম চালাতে হচ্ছে।
খারাপ তাই তো? কারণ গমের হয়তো দাম বেড়ে যাচ্ছে এই কারণে বশত।
মার্কেট ছিল তার তুলনায় মালেরও দাম বাড়ছে, কিন্তু বাজার
হ্যাঁ, মালেরও দাম বাড়ছে, আর তার উপরে আপনার তো গমেরও দাম বেড়ে যাচ্ছে, ওইগুলো খাবার দাম
খাবারের দাম বেড়ে যাচ্ছে, যার জন্যই
বা প্রচুর। এইগুলো কি কালপোড়ার বাচ্চা নাকি দাদা?
কালনুমা বাচ্চা আছে
কালদমা বাচ্চা, একদম বিন পরের বাচ্চা নাকি?
একদম জিরো পর বিনকলি, এটা 1000 টাকা জোড়া আছে,
কিরকম দাম আছে এদের? 1000 টাকা জোড়া। বাহ। আর এই সাইডে একটা পিয়ার দেখুন, বা কালাঙ্কা, এটা
1000 টাকা জোড়া আছে, এটা 1200 টাকা। এগুলো চোখের পায়রা।
চোখের পায়রা তাই তো? তার নামটা একটু ভুলে গেছে, আরেকবার একটু বলুন।
আমার নাম কাশি, কাশি, কাশি।
কাশেম তাই তো? কাশি। যাক ভালো হলো তার সাথে পরিচয় হয়ে। আর এই সাইডে প্রচুর ধরনের ম্যাড্রাস আছে।
ম্যাড্রাস, গিরিবাজ সব রকম আছে
ম্যাড্রাসের স্টার্টিং প্রাইস কি চলছে আপনার কাছে?
আমার কাছে আছে, অনেক বিভিন্ন রকম।
আরে সাংবাদিক আছে তোমার টিভিতে দেখাবো।
ঠিক আছে, ওরে মানে সবাই আমাকে সবসময় দেখায়, সব সময় দেখায়, আমাকে বলতে হবে না।
প্রচুর ধরনের ম্যাড্রাস গিরিবাজ আছে
1500 থেকে 1500 টাকা জোড়া আছে, 2000, 2500, 3000 অব্দি আমার কাছে থাকে।
এরকমই তাই তো? দেখুন, আরে এই গিরিবাজটা একটু দেখান না দাদা, এই গিরিবাজটা হেভি লাগছে, কারণ কাটা গর্দান পায়রা আছে, কাটা গর্দান পায়রা আছে দেখুন।
কাঠি বাদাম পায়রা আছে,
মানে এনার কাছে কী ধরনের পায়রা থাকে সেটা একটু দেখাচ্ছি দেখুন। এটার দাম কি আছে দাদা?
এটা 700 টাকা
700 টাকা মাদি পায়রা, কাটা গর্দান।
কাটা বাদাম
বাহ, এগুলো কম হবে তো নাকি?
সাইজে ছিল। এবারে 400 500 যে যেরকম নেবে, আমার দাম আমি বললাম। এবার শিয়ালকুটি পায়রা বলে, দেশি পায়রার মধ্যে জাতি পায়রা, এদের পায়রার দাম বেশি আছে, জোড়া থাকলে আরো বেশি দাম।
বাহ, শিয়ালকোটি পায়রা তাই তো? বাহ, সিঙ্গেল পায়রা আছে, শিয়ালকোটি পায়রা বলছে, সেই লাইনের পায়রা বলছে। বাহ,
অনেকে গঞ্জা বলে, ঠাকুর পুকুরে যা দেয়াল আছে গঞ্জা বলে।
কীরকম দাম আছে এটার বললেন আর একবার একটু? এখন যদি কেউ নেয় তো, এখন যদি কেউ নেয় 700 কমে দেবেন না?
700 কমে দেবোই না,
বাহ, মানে ভালো ভালো এক্সপিরিয়েন্স বা কিছু আছে, গুণ আছে এর মধ্যে,
মাথা কুললেও পাবেন। এই জন্যই তো তার পায়রা সেরকম।
কিছু হয়তো এক্সপিরিয়েন্স আপনিও পেয়েছেন পায়রার প্রতি। ওকে, thank you. তো এই পায়রাগুলো দেখাচ্ছিলাম, আর পাশে কত দাদা এসছে দেখুন, কত দাদাদের ভালোবাসা হয়, মানে ভালোবাসা আসে এই হাটে, দাদারা আসে দেখুন।
খুব সুন্দর সুন্দর দাদা আসে। হ্যাঁ, pigeons lover RJ, thank you. ঠিক আছে দাদা, আসলাম। তো এই দাদার ভিডিও করছিলাম, এবার এই সাইডে কিছু দাদা আছে, তার গায়ে যাই আসুন। তো এই সাইডে একটু ওড়াই লাইনের কিছু ম্যাড্রাস পায়রা দেখাই, জিরা ম্যাড্রাস আছে, আর সাথে সাথে দাদা আমার একটা সাবস্ক্রাইবারও, তার জন্য দাদাকে thank you. এই একটা পায়রা দেখাচ্ছি দেখুন, pigeons lover RJ,
তোমার চ্যানেলের নাম subscribe করা আছে।
সাবস্ক্রাইব করা, thank you. বা এটা চোখের একটা ফিমেল পায়রা দেখাচ্ছি, কীরকম দাম আছে দাদা এটা? 400 টাকা, তাই তো? বা এটা চোখের পায়রা দেখাচ্ছি না, এই আচ্ছা ছাড়ো।
না না, ইয়ে ভালো, এনার স্পিচও ভালো, আরো অনেকজন করে।
বাহ
হ্যাঁ, সাবস্ক্রাইব করা আছে।
বা এই পায়রাটা দেখুন, দোয়াজ লাইনের হয়তো পায়রাটা আছে নাকি? ফিমেল পায়রা ওড়ানো হয় দাদা?
একদম।
কতক্ষণ উড়াতে হবে একটু আন্দাজ বলতে পারেন?
এখনো পর্যন্ত 4 ঘন্টা উড়ে আছে, যাকে দেবো তাকে গ্যারান্টি দিয়ে দেবো।
4 ঘন্টা উড়ে আছে। তাছাড়া চোখের পায়রা আছে, গ্যারান্টি দিয়ে দেবেন।
একদম।
আমার শুধু আপনাদের মোটিভেট করা হচ্ছে যে কী ধরনের পায়রা আসে, সাথে সাথে পায়রাগুলো দেখালাম। সাথে এটা কিন্তু এমনি সেলার দা, বেশি পায়রা হওয়ার কারণে এসছে। নেক্সট টাইম কিন্তু এরকম আসা হয় না, বাট যদি পায়রা বেশি হয় তখন আসা হয়, কেনা বেচা হয়ে থাকে।
আমরা প্রত্যেক হাটেই আসি, এমনি কেনা বেচা
মানে এইগুলো কি বলতো সেলার দাঁত, মানে যে পাইকার দাদা আছে তার ছাড়াও যে পায়রা দাদারা এসছে তাদের কাছে কীরকম পায়রা আসছে সেটাই আমি দেখাচ্ছি। যদি কেউ আসে এরকম পায়রা পেতে পারে,
একদম সবসময় এরকম পায়রা পেয়ে যাবে, একদম একদম।
ভালো ভালো পায়রা আসে, মানে র্যান্ডম হেভি বাজার দর চলছে। Okay, thank you. এই সাইডে সেলার দাদাদের পায়রা আছে, এই সাইডে ভিড় থাকার কারণে আমি দেখাচ্ছি না, কারণ পাইকার দাদাদের পায়রা অল টাইম থাকে এরকম। দেখুন পায়রা, দেখুন প্রচুর ধরনের পায়রা আছে এনাদের কাছে, সমস্ত ধরনের পায়রা আছে তো নাকি? মানে পুরো মেলা করে নিয়ে বসা হয়েছে, এত পায়রা। আপনাদের স্টার্টিং প্রাইস কি চলে ম্যাড্রাসের? 200-250 এরকম নাকি? না কোয়ালিটির ওপরে দাম? কোয়ালিটির ওপরে দাম, তাই তো? লাল ম্যাড্রাসের জোড়া দেখুন 1000 টাকা আছে। আর এত ভিড় থাকার কারণে আমি বের করে দেখাচ্ছি না, বাট পায়রাগুলো দেখুন। আর প্রচুর দাদা কিন্তু ভিড় হয় হাটে। এটা কালো চোখের ম্যাড্রাস নর আছে, এটা নর পায়রা আছে দেখুন। দাদা দাম কি আছে দাদা? 500 টাকা। এই দাদাটা thank you আপনাকে একটু সময় মানে দেখানোর জন্য। তা কত কম হবে দাদা একটা পায়রার প্রতি কত কম হবে? 500 টাকা তো বললেন, 400 হবে, 100 টাকা এক্ষুনি ডিসকাউন্ট। Okay, thank you. আর এই সাইডে মুরগি আছে, সেগুলো নেক্সট টাইমে দেখাবো। সাবস্ক্রাইবার আছে, thank you আপনাদের সবাইকেই। এবার এটা হাঁস মুরগি নেক্সট পার্টে হয়তো দেখিয়ে দেবো, বাট দেখাচ্ছি না, পায়রার ওখানে চলুন দেখায় আসুন। শুধু একটু ভিড়টা দেখুন। এই সাইডে এই দাদা আছে ইনস্ট্রুমেন্ট বিক্রি করে, ইনস্ট্রুমেন্ট আছে। এই সাইডে পায়রাও আছে, প্রচুর পায়রা। মানে প্রথমে যখন ভিডিও আপনারা দেখছেন তখন দুটো তিনটে দাদা ছিল, এখন বাট ভিড়টা দেখুন। নানা রকম ইনস্ট্রুমেন্ট আছে পায়রার। পায়রা পাখিরও কি ইনস্ট্রুমেন্ট আছে? পাখিরও আছে, তাই তো?
আর দাদা আপনাদের কাছে বার্গেনিং হয়?
বার্গেনিং হয়, একটা নির্দিষ্ট কোয়ান্টিটি নিলে বার্গেনিং হয়ে যাবে।
বার্গেনিং হয় তাই তো?
অল ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে, all India delivery, home delivery, speed post home delivery,
বেশি পরিমাণে all India delivery, speed post home delivery, মানে আরও দ্রুত পৌঁছাবে। সব ধরনের ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, সব তো বলা সম্ভব হয় না। না তাহলে তো নাম্বার শেয়ার করেন, নাম্বারটা একটু বলে দিন।
সব ধরনের যা 7439986935।
ওকে, আপনার নাম?
Sujit Parui.
Sujit Parui. এই দাদার পায়রা আছে, অল ইন্ডিয়া ডেলিভারি করে, এই জন্য আপনাদের দিচ্ছি। না যে ট্যাগগুলো হয় ওইগুলো কি নাম নাম্বার লেখা হয়,
নাম নাম্বার দিয়ে লেখা দিয়ে সব ট্যাগ হয়, সব করা হয়, নাম নাম্বার দিয়ে
সব কিছু করা হয় তাই তো? এরকম নাম নাম্বার দিয়ে করে দেয়।
পার্সোনাল প্রিন্টিং হয়, মিনিমাম 50টা নিতে হবে।
ওকে,
এবার আমাকে পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে
পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বারে করলে ভালো, এখন এত ভিড় আছে, দাদারাও দাঁড়িয়ে আছে, ওকে আর ব্যস্ত করবো না,
না না ঠিক আছে, বলুন।
ঠিক আছে দাদা, আর দেখাতে হবে না। আপনার যা প্রয়োজনীয় জিনিস আছে, এই আশেপাশে বাড়ি আছে বা দূরে বাড়ি আছে, কোনো অসুবিধা নেই, একটা টাইম ফোন করে চলে আসুন বা দাদাকে নিজের বাড়িতে ডেকে নিন। তো এই সাইডে কি পায়রা পাখি আছে একটু দেখা আসে। একটা জিনিস এই গলিতে ভিডিও করছিলাম, আর তার মাঝে রোড সাইডেও কিন্তু পায়রা নিয়ে বসছে, মানে এত পায়রা আছে রোড সাইডে, তো একটু সেগুলো দেখায় আসুন। আর তার সাথে একটা খবর জানলাম যে এখানে কিছু দাদা আছে যেগুলো যার উদ্যোগে মানে যাদের জন্য হাটগুলো হয়, তাদের মাঝে এই কটা দাদা আছে। রোড সাইডেও হাটটা হচ্ছে এখন পায়রার হাট। তো আপনাদের পায়রা হাটে তো এখানেই বাড়ি আপনাদের নাকি লোকালে বাড়ি? মানে হাটটা একটু একটু হাটের ব্যাপারে যদি কিছু বলেন, মানে কিবার কিবার হচ্ছে একটু যদি বলেন। বৃহস্পতিবার রবিবার হচ্ছে, টাইমিংটা একটু বলুন। 12টা থেকে হয় 6টা পর্যন্ত। মানে যদি কেউ আসতে চায় তার জন্য একটা মানে সুবর্ণ সুযোগ যে হাটে আসুক। আর মানুষজন তো আমি ভিডিও করেছি এখন, তাও 20-30 মিনিটের ব্যবহারটা খুব ভালো, সত্যি এটা বলতেই হয় আপনাদের। পিজন্স লাভার আরজে। আর এবার অন রোডেও ওখানে হাটটা বসছে, মানে ভালোই মানে জমজমাট হচ্ছে আপনার হাট। পায়রা পাখির সাথে সাথে নানারকম মানুষের যাতায়াত জিনিসপত্রও পাওয়া যাচ্ছে হাটে, তাই তো? ওকে, তো আপনারা নতুন ভিউয়ারদের জন্য কী বলেন, হাটে আসতে মানে অনুপ্রাণিত অবশ্যই করবেন, তাই তো নাকি? ওকে, thank you, ভালো থাকবেন। এগুলো দাদা আছে যারা অবশ্যই আপনাদের বলছি যে হাটে আসুন, কেমন কি আছে আরও দাদা আছে অনেক
ছেলেটা আছে ভালো পায়রা বোঝে।
সব। এই আপনাদের যেটা বলছিলাম, মানে একটা জিনিস বলা হয়নি, মানে দাদা যখন আপনাদের রিপ্রেজেন্ট করছে, এরা সবাই কিন্তু পায়রা প্রেমীও এক ধরনের, মানে পায়রা প্রেমী, তারপরে হাটের কোনো একটা মানে উদ্যোগের কাছে পাশাপাশি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, thank you, আসলাম। ম্যাডাস দেখাচ্ছি দেখুন। ওকে, thank you. এই দু পিস পায়রা দেখুন নিয়ে আসছিলে। এবার একটা জিনিস বলি, আমি কিন্তু অন রোডে আছি, আর অন রোডে ভিড় দেখুন, কিন্তু পায়রার ভিড় আছে, মানে হাটটা কতটা ছাড়িয়েছে, ছাড়িয়ে হাটে চলে মানে রোডে চলে এসছে। দেখুন সব কিন্তু পায়রা দাদা এসে, অন্য টাইমে আসা হয় তো এই রোডের ওপরে হাটটা বসছে, মানে ভেতরেও হয়, ভেতরেও হয়, তাই তো?
অন্য টাইমে হ্যাঁ আসি, বৃহস্পতিবার হয়,
বৃহস্পতিবার রবিবার। বাহ, মানে এই অন রোডে এখন হাটটা চলে আসছে। বাহ, মানে পায়রাটা এত বিস্তৃত লাভ করছে যে অন রোডে চলে আসছে।
লাভ শখ মানুষ।
ও thank you, thank you দাদা। এই সাইডে দেখুন সব পায়রাগুলো দেখাচ্ছে, দেখুন এই একটা পায়রা আছে, আরও দাদা আছে, একটু দেখায়। দেখুন চোখের পায়রা, দেখুন আমি চোখের পায়রাগুলো দেখাচ্ছি আপনাদের। বাহ, পুরো সেম কোয়ালিটি। বার্গেনিং চলছে দেখুন, অন গ্রাউন্ড জিরো, মানে অন রেকর্ড গ্রাউন্ড জিরো থেকে আপনার দাম দর দেখাচ্ছি। কীরকম দাম দর চাচ্ছেন এদের? 3000 টাকা পিস। একটু একটা একটু খাসিয়াত দেখাই, 3000 টাকা কেন চাচ্ছে দাদা? দেখুন আমার কাছে চোখের পায়রা, তাই তো?
খালি ভিডিও করো হু করে।
ওকে, thank you দাদা। তো আসুন এই সাইডে দেখলেন হাটে কেমন ভিড় হচ্ছে, আর একটু ভেতরের দিকে যাই, একটু যাওয়ার চেষ্টা করি, অনেক ভিড় আছে তা সত্ত্বেও গিয়ে শেষ করবো। এই হাটে যেমন ডিমান্ডেবল পায়রা, তার সাথে সাথে একসাথেই চলছে পাখিও। পাখিও বলতে এক্সজস্টিক বার্ড, অবশ্যই মাথায় রাখবেন এখানে অনলি এক্সজস্টিক বার্ডগুলোই অ্যাভেলেবেল আছে। এই দেখুন যেরকম পায়রা সেরকম পাখিরও চলন আছে। এখানে লাভ বার্ড আছে দেখুন, নানা রকম প্রজাতির লাভ বার্ড আছে, বদ্রি আছে। তা লাভ বার্ডগুলো একটু দামটা একটু শেয়ার করে দিন না। এই লাভ বার্ডগুলো মানে গ্রিন রোজই তো, এগুলো কীরকম দাম আছে এদের?
ওটা 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এটা কি সবসময় থাকবে না শীতের জন্য দাম কম আছে, না সবসময় চলবে?
যখন তখন মার্কেটের দাম ওঠা নামা করে,
মানে মার্কেটের দাম যেরকম চলছে তার ওপর দিয়ে দাম কম বেশি হবে, তাই তো? আপনাদের কিন্তু
মার্কেটের থেকে খুব ভালো দাম, কম প্রাইসে দিয়ে দেয়।
হ্যাঁ, লাভবার্ড 500 টাকা মানে খুব অবশ্যই। আমি সব হাটে ঘুরি, বাট অফ the camera তার সাথে কথা বলছিলাম, তখন আর লাভবার্ডের দাম শুনেছি অনেকটাই কম।
হ্যাঁ হ্যাঁ,
ব্লু মার্কসের দাম কি আছে?
দাদার কাছে খুব সস্তায় পাবে পাখি, দাদার কাছে খুব সস্তায় পাবে।
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া ব্লু মার্কস আছে, ভায়োলেটে আছে।
হাইলাইটও আছে।
তো পায়রাও যেরকম নিতে যাচ্ছেন, যদি পাখিও নিতে চান অবশ্যই ব্যানার্জি হাটে এরকম দাদাদের ভিড় কিন্তু হয়, তো একবার আসলে আসতেই পারেন। বৃহস্পতিবার রবিবার দুপুর 2টো থেকে হাটটা বসে, 5টা 6টা পর্যন্ত চলে, তো একটু এসে ঘুরে যেতেই পারেন। জাবা আছে, হোয়াইট জাবা এগুলো, তাই তো?
সিলভার, সিলভার
সিলভার, ওপরেরটা হোয়াইট। Okay, thank you. তো এখানে দেখাচ্ছিলাম, আর হাতে নাতে কিছু একটু প্রমাণ দেখা, এক্ষুনি কেনা হলো এই পিয়ারটা জাবা নিয়েছে, কত টাকা জোড়া একটু আপনারাই বলুন? 300 টাকায় জোড়ায়
এখনই কেনা হচ্ছে।
এক্ষুনি কেন। দাদা দাদা একটু আপনার নামটা একটু বলে দিন। সঞ্জয় দাস, মানে আপনি হলেন সেলার দা, বৃহস্পতিবার রবিবার হাটে দুই আসলে পাখির সেলার দা বললেই চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো মার্কেট থেকে সস্তা পাবে দাদার কাছে। আমি পুরনো কাস্টমার, দাদার কাছে কিনি, খুব ভালো।
বাহ, ওকে, thank you. আপনারা হাটে আসুন, এরকম পাখি কিন্তু পাবেন। তো চলুন এই সাইডে এবার পায়রার দিকে যাই। ওখান দিয়ে যাচ্ছিলাম, লালদমাটা আগের পাটা দেখানো, একটু লালদমাটা দেখাই। দেখুন লালদমা জোড়া আছে দেখুন, এই এক পিস আছে, এই এক পিস জোড়া। দাদা দাম কি কিছু বলেছে দাদা?
3000, 3000।
3000, তাই তো? এটা দেখান দেখি একটু দাদা, একটুখানি লেসটা একটু দেখান না দাদা। দাদার কি কেনা হলো নাকি দাদা? বা খুব সুন্দর, তখন কিন্তু দেখাচ্ছিলাম বাট আমি পায়রাটা দেখানি, বাট এখন দেখুন পায়রাটা খুব সুন্দর। এটা ফিমেল ছিল, কেনা হলো নাকি দাদা আপনাদের? এটা মেল ছিল, মানে তখন পুরো ডিম তাওয়াই ছিল বলে বের করে দেখায়নি, বাট এখন দেখুন খুব সুন্দর লাল দোমা। মানে হাটে কেমন পায়রা আসে আপনারা বুঝতে পারছেন তো? তো মোটামুটি হাটের ভিডিও এখানে কমপ্লিট করছি। তো নেক্সট টাইম আমার অবশ্যই দেখা হবে। ভিডিও এখানে এন্ড করছি, চলুন টাটা।